আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন বলেন তো? এগুলা কি ফুল কে জানেন? অবশ্যই দেখুন কে আগে কমেন্ট করে জানাতে পারেন যে এগুলা কি ফুল জানাবেন, ঠিক আছে? আমি অপেক্ষায় থাকবো। বাট আমি চিনি না এগুলা কি ফুল, তবে হ্যাঁ গ্রামে গেছি, মানুষের খেতে যা দেখি আমি ওইটাই ভিডিও করে নিয়ে আসি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঠিক আছে, মাশাআল্লাহ। সত্য কথা বলতে গ্রামে আসলে প্রকৃতির সাথে মিশলে মানে মন এভাবেই ভালো হয়ে যায় আর কি। দেখেন সর্ষে ফুলে সর্ষে আছে, প্লাস ফুলও আছে। যাই হোক, একটু হাঁটতেছিলাম সকালের দিকে, রোদ উঠছে, হালকা হালকা রোদ উঠছে, আবার হালকা কুয়াশাও আছে গাছগুলাতে। হাঁটতেছিলাম আর গায়ে ভিজা ভিজা কুয়াশা লাগতেছিল। এই তো আর কি। পরে আবার ঘুরতে এসে পড়লাম নদীর পাড়ে। তো নদীর পাড়ে এসে দেখতেছি মাশাআল্লাহ, মানে ইয়াগুলা নৌকাগুলো মানে তাদের মতো করে পানির স্রোতের সাথে যাচ্ছে। এই তো আর কি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আগামী দিনগুলো অবশ্যই নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে, ঠিক আছে? সবসময় আমার পাশে থাকবেন আর এভাবেই আমাকে ভালোবাসবেন, ঠিক আছে? আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আমি ভিডিওটা করতেছিলাম, এই জন্য আমি নেই।